আমার একটা শিষ্য হলো, নাম হলো আজাদ। দাদা, এই আজাদের সাথে একটা লাল পরি ছিল, এই লাল পরিটি বন্দি ছিল।
বলো।
এই লাল পরিটাকে দাদা কি উদ্ধার হয়েছে? সে আমল করছিল উদ্ধার করার জন্য, সাধন করছিল, ডাকছিল, কাজ করছিল দাদা,
না, উদ্ধার হয়েছে না।
উদ্ধার হয়েছে না? না।
না।
আর সে মাঝে মধ্যে মা কালী তার কাছে যা, সে ভরণ একবার প্রথম চান্সে বুঝতে পারছিল তার শরীরে ভরণ আছে, কিন্তু পরবর্তী তার বুঝতে পারেন তার সমস্যা আমল সাধন করে নষ্ট হয়েছে নাকি ঠিক আছে দাদা?
না, নষ্ট হয়ে গেছে।
কেমনে নষ্ট হয়েছে? কেউ করছে নাকি?
হ্যাঁ, করে দিছে।
কেউ নষ্ট করে দিছে?
হ্যাঁ।
ও, এজন্য সে বুঝতে পারে না।
না।
ওখানে কি করতে হবে দাদা?
দাদা, নতুন করে আবার মা কালীর
হ্যাঁ হ্যাঁ,
আমল করবে, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে ওনাকে আমি নিয়ে এসে গিয়ে ঠিক করে দিব, আনতে আসতে বলবো?
নিয়ে আসতেও পারো এবং কি এখান থেকে বলে দিতেও পারো যে আগে যে নিয়মে কাজ করতে এই নিয়মে কাজ করো।
ও, তাহলে আবার নতুন করে কোন তান্ত্রিক তার ক্ষতি করে দিছে না?
হ্যাঁ।
তাহলে সে পাওয়া ধন আবার হারাইলো। আচ্ছা দাদা, এই যে লাল পরি ওনার সাথে ছিল, পাথরের সাথে যুক্ত, এই এই একে উদ্ধার করবো কিভাবে? সে বন্দি আছে একজনের কাছে, এক তান্ত্রিকের কাছে।
দাদা, কথাটা শোনো।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আজকে আমারে তুমি কি করে নিছ অনেক কষ্টের পরে, তাই তো?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ
ঠিক এইভাবে আর একজন তারে সাধন করে নিয়ে, বুঝতে পারছি তো?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তুমি কি আমাকে অন্য কোথাও যাইতে দেবা?
না না,
সে কেমনে দেবো? কথাটা বুঝতে পারলাম তো তোমারে?
ও তাহলে ওইটা বাদ দিয়ে অন্য কাউকে সাধন করাই দেবো তাকে, আমার শিষ্যকে।
অন্য কাউরে করতে হবে। হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে দাদা, এটা জানলাম। আর একটা জন্য অনুরোধ করছে আমার একটা শিষ্য, আমার এক খুব পাগল ভক্ত, শুক্কুর আলী নাম। এই শুক্কুর আলী আমাকে অনেক সম্মান শ্রদ্ধা করে আমার শিষ্য। উনি অলরেডি অনেক আগে থেকে কবিরাজি করে, তার পীর মুর্শিদ আছে।
জানি আমি, বলো।
দাদা, এই শুক্কুর আলীর অনেক কাজ মিস হয়ে যায়। মা কালী সে সাধন করছিল, মা কালী তার কাছে যায় কিনা জানি না। তবে উনি আমাকে অনুরোধ করছে যে উস্তাদজি আমার সাথে দুইজন আমাদের তোমাদের জাতি বলছে যে মুসলিম হিন্দু যাই হোক দুইজন জিনিস দিবার জন্য, যেন আমি যে কোনো কাজগুলো সফলভাবে করতে পারি। এজন্য আমি আলীকে বলছিলাম আর একটা কারে জানি বলছিলাম, না না মনে নাই, দুজনকে পাঠিয়ে দিয়েছিলাম। তারা কি ওই জায়গায় গেছে নাকি এখনো যায় নাই?
না, গেছে না। তাও নিতে গেলে তো সাধন ছাড়া সম্ভব না।
ও তাহলে মা কালী আর হইলো এই যে আমার শিষ্য যে আলী, এই আলী আর মা কালী দুজনকে তাকে পাঠিয়ে দিলে কাজ করবে না তার হয়ে?
মা কালী যাবে, মা কালী কাজ করতে পারবে, কিন্তু আলী পারবে না।
আলীকে সাধন করে নিতে হবে।
সাধন করে নিতে হবে।
ও আলীর সাধনটা কি সাধন দিব তাকে আমি?
এগারো দিন পর্যন্ত সাধন দাও, দিয়ে তার নাম স্মরণ করে প্রতি আসন রাখবে।
হ্যাঁ হ্যাঁ
আসন বোঝো তো?
হ্যাঁ বুঝছি,
অর্থাৎ তুমি যেভাবে কর্তা
আচ্ছা বুঝছি, ঠিক আছে। তারপরে এভাবে করলে সে এগারো দিনের সাধন হওয়ার পর মা কালীও তার সাথে থাকবে এবং কি আলীও তার সাথে থাকবে, বা যে কোনো কাজ সহযোগিতা করবে, যে আমার মতো তুমি যেমন করতেছো এরকম সকল কাজে সহজ মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
থাকবে নিশ্চয়।
ও ঠিক আছে, একটা বিষয় জানলাম। আর একটা বিষয় জানি সেই দিব আসন। আমার কাছে একটা ছেলে আইছিল কিছুদিন, অল্প বয়সের, রাজমিস্ত্রি কাজ করে রঙের। ছেলেটার নাম জানি কি মনে আছে?
কার নাম?
মুন্সিটা আইছিল যে ছেলেটা যে আসলো, ওই ওষুধ দিলাম যে,
আমার ছেলের নাম আমি জিজ্ঞাসা করছি না তো।
মনে নেই। আচ্ছা, ওই যাকে বস করার জন্য কাজ করছিল তার নাম হলো দুদু মিয়া, মুরব্বী মানুষ, বয়স্ক মুরব্বী মানুষ। সে হলো তাদের সর্দার আর কি, স্থানীয় লোক। বাড়ি হলো ভাদাইল আশুলিয়া, ঢাকা পড়ছে আর কি, গ্রামটা ঢাকার মধ্যে পড়ছে।
হুম, বলো
মাতার নাম হলো খুকি বেগম, পিতার নাম হলো দুদু মিয়া, আর তার নাম হলো বিল্লাল হোসেন। এই বিল্লাল হোসেন যেন এই ছেলেটার বয়স হয়ে যায়। ছেলেটার নাম আমার মতো মনে পড়তেছে না, লেখা আছে কই জানি, চিনতে পারছো দাদা? আমার কাছে আসছিল কয়েকদিন আগে, অল্প বয়সে একটা ছেলে, রাজু।
দাদা, তোমার কাছে তো অনেকেই আসে, এখন আমি কারে নেবো বলেছে?
হ্যাঁ, ছেলেটার নাম হলো রাজু, রাজু।
রাজু।
হ্যাঁ
বিল্লালে রাজুর বয়স হয়ে যাবে না?
হ্যাঁ দাদা, হ্যাঁ। তাকে যে দাদা একটা ওষুধ দিয়েছিলাম, ওষুধটা খাওয়াতে পারছে ঠিক মতো? দেহ একটু খেয়াল করে দাদা,
হ্যাঁ, ঠিক মতো খাওয়াইছে।
ওষুধ দেখে কাজ হইতেছে, হয়েছে?
না, ওর সাথে কাম করছে না।
ও, তাহলে এই কাজটা কি করতে হবে দাদা এখন?
তাহলে বিল্লালে রাজুর বয়স হবে, তাই তো?
হ্যাঁ দাদা,
ছেলে ছেলে না?
হ্যাঁ ছেলে ছেলে
এই।
আকাশ বন্দি পাতাল বন্দি বন্দি চারদিক চারদিক বন্দনা করে দিলাম, সারি অমুক অমুকের কাছে চলে যাবি না, বিল্লাল যেন রাজুর বয়স হয়ে যায়, যা চলে যা, কাজ করে যায়। আজকে বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে কাজ করে এসে আসনে হাজির দিয়ে তোমাকে খাবার দেবো, যা চলে যা। দাদা শিব পাঠাইলাম দাদা।
দাদা। শিব না, বড় দাদাকে পাঠাইছ?
হ্যাঁ,
নমস্কার দাদা, আদাব।
আসতে পারি তো আমি?
দাদা আমার বিষয়ে দু একটা জানতে পারি কিছু?
বলো।